দিক দিয়ে বাইরে গেলি সাবাস। গাইস, আমরা এখন চলে যাচ্ছি।
আজকে আমি ফুড ব্লগার হয়ে যাব আপনার।
হ্যাঁ, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এমনিতে তোরা আমি উঠতেছি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মানে ভুল করে লেছি, বুঝছেন, ব্যাচেলর বাসায়। সো আপনাদেরকে দেখাবো ব্যাচেলররা কিভাবে জীবনযাপন করে। তো চলেন দেখাই কিভাবে ব্যাচেলররা জীবনযাপন করে। তো আমার ছেলে বলতে পারেন,
মোজা লাগতো না ওরা,
এ হচ্ছে যে আমার ছেলে। এই ওটা হাই দে।
মোজা লাগতো না, মোজা লাগতো না, গরম জুতো পড়তেছে। হ্যাঁ কইতেছে আমগোর লগে বলে হেয়ার লগে যায় না, বুঝছস? আবার কি তো জুতাটা দেখছিস, জুতাটা কিনছে 1400 টাকা দিয়া।
পুরো কোটিপতির সন্তান।
জুতাটা কি, জুতাটা দেখ না, জুতাটা 1400 টাকা দিয়ে কিনছে। শার্টটা কিনছে কি দেখছিস নি? শার্টটা 900 টাকা না, ওটা 1200।
শার্টটা তো না 900 টাকা, 1200।
হ্যাঁ, ফ্যানটা হলো 3000, 3000।
প্যান্টটা কত? ওয়াও,
গড়িটা দেখছিস নি?
ওই ফ্যান দেন, ওই আপনারা ফ্যান দেন।
গড়িটা
সেই সেই। আর মানে সবাই মানে বড় লোক।
চশমাটা চশমাটা
আসসালামু আলাইকুম গাইস, চাঁদপুর টু ঢাকা ব্লগের আজকের সেকেন্ড এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যেহেতু সকাল ভোর ভোর রওনা দিয়েছিলাম, তাই আমরা তাড়াতাড়ি ঢাকা চলে আসছি। তারপর আমরা রেস্ট করলাম সারাদিন। এখন আসরের পর পরে বের হয়ে গেলাম, দেখি কোথায় যাওয়া যায়, আপনাদেরকে কোথায় নিয়ে যেতে পারি।
তো আম করে ভুল লোকেশনে নামিয়ে দিছে, ওই আমরা কিন্তু এদিকে নাম মানে এখানে নামারই না। সো
জঙ্গল দিয়ে হাঁটতে
আমরা বন জঙ্গল দিয়ে হাঁটতেছি, আমরা কই আছি আমরা নিজেও বলতে পারতাছি না, বলতাছি না, বলতে বুঝতাছি, বলার বুঝার চেষ্টা করতেছি না।
তো আমরা রিক্সা মামার বলছিলাম যে আমাদেরকে উত্তরা দিয়াবাড়ির লেকের পাড় নামিয়ে দিতে। তারপর কোন জায়গায় যে নামাইছে, লেকের পাড়ে নামাইছে, কিন্তু কোন মাথায় নামাইছে, কোন দিক দিয়ে যাবো আমরা নিজেও বুঝতেছি না। পরে হাঁটতে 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 আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হওয়ার পরে এখানে দেখলাম যে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের সাথে একটা মেলা হইতাছে। পরে মেলাতে আসলাম, তারপর মেলাটার আশেপাশে ঘুরলাম। ঘোরার পরে এক জায়গায় বসলাম, বসে চা অর্ডার দিলাম। আমরা বাসা থেকে বের হয়ে আসরের অনেক পরে, মানে আমাদের কোনো চিন্তা ভাবনা ছিলই না যে আমরা এমন জায়গায় ঘুরতে যাবো বা ওইদিকে যাবো এইদিকে যাবো, মানে আমাদের কোনো চিন্তা ভাবনা ছিলই না যে আমরা আজকে ঘুরবো। জাস্ট চিন্তা এটাই ছিল যে চল একটু বের হই, বাইরে থেকে একটু ঘুরে আসি, এইটাই।
কি করাস?
হ্যাঁ, রেডি রেডি। আসিফের লগে আমার লাগে খেলাইবো। ও ভাই রে, কত ঢুকো, কত ঢুকো,
600 600।
কত?
এই বেশি উঠে, বেশি উঠে।
এ হাসিবের দ্বারা যাইব নি।
সেম সেম চশমা বেড়ে গেছে। এবার হাসির মধ্যে কম্পিটিশন, এবার যেহেতু ওদের স্কোয়ার সমান সমান। আচ্ছা শিয়াব দে, এবার তুই দে। হ্যাঁ 800। এখন হাসিবের পালা। হাসিব যদি 800 প্লাস করতে পারস মানে 800-এর উপরে করতে হইব, করলে তুই শিয়াবের আগে। রেডি? হইলো না রে। এক আমি কে তুমি কে,
আমারে কেউ চিনে না, তবে আমি কে?
আমি কে তুমি কে, ব্লগার ব্লগার।
গাইস আমরা এখন চলে যাচ্ছি রাজলক্ষ্মী কাছে।
কাচ্চি ডাইন, রাজলক্ষ্মী কাচ্চি ডাইন, রাজলক্ষ্মী কাচ্চি ডাইন।
এখন আগে রাজলক্ষ্মী ব্রাঞ্চ। এখন সে আমি নিতে চায় কি ভুল ইনফরমেশন দিছে নাকি সঠিক বুঝতে
তো রিক্সা মামা আমাদেরকে রাজলক্ষ্মী নামিয়ে দিয়েছে, আর আমরা কাচ্চি ডাইনে যাওয়ার আগে একটু লোকাল মার্কেটে ঢুকলাম। এটা একবার হুদাই গাইস, মানে সত্যি কথা বলতে একদম হুদাই ঢুকছি।
এদিক দিয়ে দুই খাবার এদিক দিয়ে বাইরে গেলি সাবাস।
মূলত আমরা যাইতাম হচ্ছে রাজলক্ষ্মী কমপ্লেক্স, এখানে আমার মোবাইলের কিছু অ্যাক্সেসরি দরকার ছিল, যেমন লেন্স প্রোটেক্টর, আরও অনেক কিছু দরকার ছিল। তো এখানে আমি কেন ঢুকছি হুদাই আমি বুঝতেছি না। তো কমপ্লেক্স আমরা এন্ট্রি করলাম, এখন লিফট দিয়ে পাঁচতলায় যেতে হবে, সেখানে নাকি মোবাইলের মার্কেট। তো চলেন যাওয়া যাক। তো মোবাইলের সব কাজ সারার পর এখন আমাদের এন্ট্রি করার পালা হচ্ছে কাচ্চি ডাইন। তো আপনারাও আমাদের সাথে চলেন, ভিতরের কী অবস্থা, খাবার কোয়ান্টিটি কেমন আপনাদের কাছে শেয়ার করবো। আজকে আমি ফুড ব্লগার হয়ে যাব আপনাদের জন্য। চলেন ভিতরে যাওয়া যাক। আর এমনি তো আমাদের অনেক ক্ষুধা লাগছে, আর দেখে খুব লোভনীয় লাগতেছে। আর যেহেতু অনেক ক্ষুধা লাগছে তো স্বাদ যেমনই হোক আমাদের খাইতে হবে।
খুবই সুস্বাদু ছিল খাবারটা। খিদা লাগছে দেখে বেশি মজা লাগছে নাকি এমনি তো মজা, আমি সেটা বুঝতে পারতেছি না। আগে অনেক জায়গায় খাইছি, তবে সত্যি কথা বলতে একবারে এটাই যে বেস্ট সেটা বলবো না। হ্যাঁ, তবে এটা বলতে পারি যে খুবই মজা ছিল, সবার ব্যবহারও খুব ভালো ছিল, পরিবেশটা অনেক সুন্দর। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন।
হ্যাঁ
আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে।
আরে হইতাছে কাচ্চি ডাইনের লোকেশন। তো শিহাবকে আমরা বিদায়,
যান যান যান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। একজন বিদায় নিয়ে নিয়েছে শিহাব শিরাফুদ্দিন কাকন। যাই হোক, আজকের দিনটা খুবই ভালো গেছে। আজকে কিন্তু প্ল্যান ছিল না আমরা কি কি করবো, তারপর অনেক যা করছি আমরা একবার চিন্তা ভাবনার বাইরে করে ফেলছি। ঘুরার কোনো চিন্তা ভাবনা ছিলই না। আমরা আসরের অনেক পরে বাইরেছি, আমরা ঘুমাইছিলাম, অনেক টায়ার্ড ছিলাম সারাদিন, পরে ঘুমাইছি, ঘুমানোর পরে উঠছি, উঠার পরে একটু হাঁটতে বেরিয়েছি জাস্ট, যে হাঁটবো এরকম ভিডিও করারও কোনো চিন্তা ভাবনা ছিল না যে আজকে ভিডিও করবো। তারপরে বেরোতে বেরোতে আমরা অনেক কিছু ঘুরে ফেলছি, ভিডিও করতে করতে দেখি যে না চালিয়ে যাই নাকি।
কস যাই কস, এই দিনটারে অনেক মিস করবো বুঝছস।
আমি পুরো সকালটা ভাই যে পরিমাণ ব্যাট বাজ খাইছি সকাল।
তবে আজকে আমি রবিউলে অনেক দিক দিয়ে ব্যাট খাইছি। আজকে একবারে এয়ারপোর্টের পর থেকে, মানে এয়ারপোর্ট আসার পর থেকে খুব রিল্যাক্সে আমরা গাড়ি দিয়ে আসছি। তারপরে এয়ারপোর্টে ঢোকার পরে বের হইয়া এই পর্যন্ত অনেক ব্যাট বাস খাইছি। যাক, শিহাবকে বিদায় দিয়ে দিছি, কালকে হাসিবকে বিদায় দিয়ে দিব। তো আজকের দিনটা অনেক মনে থাকবে, আর আজকের দিন মনে আমরা অনেক আনন্দ করছি, অনেক ফুর্তি করছি, মিস করবো হাসিব।
অনেক অনেক মিস করবো। তোরা গেলে গা, তোরা চলে না মামা,
মিশা কথা
তুই তো আমি এই ভিডিও সাক্ষী রেখে কইতাছি তোরে মিস করবো, তুই জীবনও মিস করবো না।
তোরা চলে গেলে কিন্তু মনে করলে আমি একেই বুঝছস। না মামা, এটা বলতে পারবি না।
ওর সাথে আমরা রাগ করছি হইতেছে, ওই আমরা এয়ারপোর্টে আসছি, ওরে কল দিয়ে বলছি যে তুই জাস্ট তোর বাসা থেকে মসজিদের সামনে, মানে ওর বাসা থেকে মসজিদ কত দূরেই হইতে পারে, তো বলছে আসতে 2 মিনিট হাইস্ট, 2 মিনিটও লাগবো না
2 মিনিট
আর আসছি তোরে মামা, আসি নাই আমি।
তুমি বাইরে। হ্যাঁ, তো কথা হইতাছে ওরে বলছে আমরা এয়ারপোর্ট থেকে নাইমা রাজলক্ষ্মী পর্যন্ত হাইটে আসছি, তারপরে রিক্সা নিছি, তারপর আমাদের 20 মিনিটের মতো সময় লাগছে আসতে আসতে। ওই তারপরে আমরা কল দিছি, কিরে কই তুই মসজিদের সামনে নাইমা? কইতাছে যে আমি এখনো তখন ফ্রেশ হইতাছে।
তখন ফ্রেশ হইতেছে।
ওই মানে এ আমাদের জন্য যদি এতই টান থাকতো, মানে এতই ভালোবাসা থাকতো, ঠিক আছে,
না রে মামা, আমার ঘুমের থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে।
তো এতই যদি টান থাকতো, এতই যদি ভালোবাসা থাকতো, তাহলে তো এরকম হইতো না।
তোর লেট হয়েছে। আচ্ছা শুন, লেট হয়েছে ঠিক আছে, আমরা যখন এয়ারপোর্ট থেকে বাইরে হইতেছি তখনই তো তোদের কল দিলাম না, অলরেডি 20-30 মিনিট আগে।
তোরা যখন এয়ারপোর্ট থেকে
20-30 মিনিটে কি তুই ফ্রেশ হয়ে আইতে বাইরে হইতে পারিস না?
না বের হইতে পারি না, তারপরেও তো আমি বের হয়েছি, বের হয়ে তোদের জন্য কতক্ষণ অপেক্ষা করছি।
আচ্ছা কথা হইতাছে, আর তুই বাইরে বাইরে ফ্রেশ হ, আমরা আসছি মানে এক জায়গা থেকে পরে দিয়ে ফ্রেশ হইতে হইবো, শ্বশুর বাড়ি যাইতেছ তোর ফ্রেশ হইতেই লাগবো।
না রে মা, ঠিক আছে, ঘুমের থেকে উঠলে তো ফ্রেশ হইতে হয় নাকি?
আমাদেরকে জাস্ট আমরা বাসা চিনি না, আমরা যদি বাসাও চিনতাম তোরা কলও দিতাম না।
তার ওয়াশরুমও যাইতে হয়, ঘুমের থেকে উঠলে ওয়াশরুমে যাইতে হয়, ফ্রেশ হইতে হয়, টাইম লাগে
শোন, একবারে 2 মিনিটের লিগে আপনার ওয়াশরুম কোনো ফিরে যেত না। আপনি 2 মিনিট আটকে মসজিদের সামনে তাম করে আমরা জাস্ট বাসার সিনের দিকে আপনার কল দিয়েছি, যদি চিনতাম তাহলে কল না দিয়ে বাসার দিকে যেতাম।
না। নেক্সট টাইম তোরা ডাইরেক্ট চলে আসিস।
ও তো নেক্সট টাইম এই ভালোবাসা, যে ভালোবাসা দেওয়া হয়েছে সেটার লিগে নেক্সট টাইমে আসমু কিনা সন্দেহ।
সন্দেহ
প্রচুর ভালোবাসা কামিয়ে লাইছি তো, এখন এই ভালোবাসা বই রাখবো।
অনেক সন্দেহ।
তো এইগুলা শেষ করি, পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা
আজকের ভিডিওটা গাইজ এতটুকু পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইজ। এই সবাই টাটা দিতে, বাই।
বাই।
আল্লাহ হাফেজ ভাই ব্রাদার।